সিপিআইএম এর শ্রমিক সংগঠনের ডাকা শিল্প ধর্মঘটে বেশ কিছুটা প্রভাব পড়ল বীরভূমের লাভপুরে। এদিন লাভপুরে সিপিআইএম এর দলীয় কার্যালয় থেকে মিছিল করে সিপিআইএম এর নেতা কর্মীরা বিভিন্ন ব্যাংক এবং পোস্ট অফিসে গিয়ে কাজ বন্ধ রাখার জন্য তাদের অনুরোধ করেন। আর তারপরেই লাভপুরের বিভিন্ন ব্যাংকে তালা বন্ধ অবস্থায় দেখা যায়। সিপিআইএম এর দাবি, কেন্দ্রীয় সরকারের নতুন শ্রমকোড আইন শ্রমিক বিরোধী। আন্তর্জাতিকভাবে স্বীকৃত 8 ঘন্টা কাজকে 12 ঘন্টায় নিয়ে আসা হয়েছে, তার বিরুদ্ধে এই শিল্প ধর্মঘট। বীরভূমের লাভপুরের শিল্প ধর্মঘট সফলভাবে হয়েছে বলেই দাবি সিপিআইএম নেতৃত্বের। এই মুহূর্তে লাভপুরের দিকে নজর রেখেছি। লাভপুরের সিপিআইএম এর শ্রমিক সংগঠনের শিল্প ধর্মঘট, একাধিক দাবিতে সরব হয়েছে শ্রমিক সংগঠনের সদস্যরা। লাভপুরের দিকে নজর রেখেছি। লাভপুরে সিপিআইএম এর শ্রমিক সংগঠনের শিল্প ধর্মঘট, এ বিষয়ে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সরাসরি এমডি মোহাম্মদ ইকবাল হোসেন। মোহাম্মদ ইকবাল হোসেন রয়েছে আমাদের সঙ্গে সরাসরি। ইকবাল, ঠিকই জানতে পারছো এই যে একাধিক দাবিতে সরব হয়েছে শ্রমিক সংগঠন, তাদের দাবিগুলি কি কি?
দেখো বর্ষা, একদমই বলে রাখি যে সিপিআইএম এর পক্ষ থেকে, অর্থাৎ সিপিআইএম এর যে শ্রমিক সংগঠন, সেই শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আজকে শিল্প ধর্মঘট ছিল। সেই শিল্প ধর্মঘট সফল করতে লাভপুরের যে সিপিআইএম এর যে নেতৃত্বরা রয়েছে, তারা ইতিমধ্যেই যে বিভিন্ন ব্যাংক, পোস্ট অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা গেছে শিল্প ধর্মঘটটাকে সফল করার জন্য। এবং সেই জায়গায় গিয়ে দেখা যাচ্ছে যে তাদেরকে ব্যাংক কর্তৃপক্ষের কাছে গিয়ে তারা জানিয়েছে যে ব্যাংক বন্ধ রাখার জন্য, এবং সেই তাদের পক্ষে অনেকটাই সাড়া দিয়েছেন সেই ব্যাংক কর্মীরা, এমনটাই জানা যাচ্ছে। এবং সেখান থেকে যে ব্যাংক কর্মীরা সঙ্গে সঙ্গে সেখানে যাকি তারা যে ব্যাংকের যে গেট, সেই গেট বন্ধ রাখা হয় এবং সেই গেট বন্ধ রাখার ফলে কিছুটা ব্যাংকের যে পরিষেবা সেটা অনেকটাই ব্যাহত হয়েছে, হ্যাঁ, সেটা বলা যেতেই পারে। হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে সিপিআইএম নেতৃত্বের দাবি যে ব্যাংক ধর্মঘট সফল, ব্যাংক ধর্মঘট, শিল্প ধর্মঘট থেকে শুরু করে সফলভাবে হয়েছে। তারা সফলভাবে কার্যকরী করতে পেরেছেন। তারা বিভিন্ন ব্যাংকে, পোস্ট অফিসে গিয়ে তারা তাদের দাবি দাওয়া পেশ করেছেন, যেখানে বলা গেছে যে যেটা 8 ঘন্টা কাজের দাবি ছিল, সেই 8 ঘন্টাকে কেন্দ্রীয় যে শ্রমকোড আইন, নতুন যে শ্রমকোড আইন, সেখানে 12 ঘন্টা করা হয়েছে। তারই বিরুদ্ধে এই শিল্প ধর্মঘট ডাকা হয়েছিল। সিপিআইএম এর যে শ্রমিক নেতৃত্বের দাবি ধর্মঘটটাই সফল হয়েছে বীরভূমের লাভপুরে বলা যেতেই পারে। বর্ষা,
ধন্যবাদ ইকবাল।
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, বৃহস্পতিবার সিপিআইএম এর শ্রমিক সংগঠনের ডাকা শিল্প ধর্মঘটে বেশ কিছুটা প্রভাব পড়ল বীরভূমের লাভপুরে। এদিন লাভপুরে সিপিআইএম এর দলীয় কার্যালয় থেকে মিছিল করে সিপিআইএম এর নেতা কর্মীরা বিভিন্ন ব্যাংক এবং পোস্ট অফিসে গিয়ে কাজ বন্ধ রাখার জন্য তাদের অনুরোধ করে। তারপরেই লাভপুরে বিভিন্ন ব্যাংকে তালা বন্ধ অবস্থায় দেখা যায়। আর সিপিআইএম এর দাবি, কেন্দ্রীয় সরকারের নতুন শ্রমকোড আইন শ্রমিক বিরোধী, আন্তর্জাতিকভাবে স্বীকৃত 8 ঘন্টা কাজকে 12 ঘন্টায় নিয়ে আসা হয়েছে, তার বিরুদ্ধেই এই শিল্প ধর্মঘট। বীরভূমের লাভপুরে শিল্প ধর্মঘট সফলভাবেই হয়েছে বলেই দাবি সিপিআইএম নেতৃত্বের। লাভপুরের দিকে ইতিমধ্যে নজর রেখেছি, তারা পতাকা হাতে লাভপুরে সিপিআইএম এর শ্রমিক সংগঠনের শিল্প ধর্মঘট তারা পালন করছেন এবং একাধিক দাবিতে সরব হয়েছে শ্রমিক সংগঠন।
আজকে আমাদের শিল্প ধর্মঘট ছিল। কেন্দ্রীয় সরকারের যে নতুন শ্রমকোড আইন, যেটা শ্রমিক বিরোধী শ্রমকোড বলছি আমরা, সেই শ্রমকোড বিরোধী, এই শ্রমিক বিরোধী শ্রমকোড আইনের প্রতিবাদে এখন 8 ঘন্টা কাজ শিক্ষিত কাজ, আন্তর্জাতিকভাবে শিক্ষিত, সেটাকে 12 ঘন্টাতে নিয়ে আসা হয়েছে। এছাড়া অস্থায়ী শ্রমিকদের স্থায়ীকরণ, ব্যাংক, বিমা, রেল, প্রতিরক্ষা সহ বিভিন্ন সরকারি যে লাভজনক প্রতিষ্ঠানগুলোকে বেসরকারিকরণ, 100 দিনের কাজের চালু করা, 100 দিনের কাজের মজুরি বৃদ্ধি, কৃষকের ফসলের দামের মূল্য বৃদ্ধি এবং বাজারের মূল্য বৃদ্ধির প্রতিবাদ, এইসব বিভিন্ন যে ইস্যু, এই ইস্যুগুলোকে সামনে দিয়ে আমরা দীর্ঘদিন থেকে লড়াই আন্দোলন করছি। কিন্তু না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার কর্ণপাত করেছে। বাধ্য হয়ে শেষ অস্ত্র আমরা বন্ধ রেখেছি।